الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. فما بكت عليهم السماوات والأرض وما كانوا منظرين. وقال رسول الله صلى الله عليه وسلم: ما من مؤمن إلا وله بابان، باب يصدع منه عمله، وباب ينزل منه رزقه. فإذا مات بكيا عليه، فذلك قوله تعالى: فما بكت عليهم السماء والأرض وما كانوا منظرين. أو كما قال النبي عليه الصلاة والسلام. তাহলে বলতেছিলাম, মুমিন বান্দার জন্য আল্লাহ তাআলার আসমান এবং জমিন কান্না করে। ভাইরা আমার, খুব খেয়াল করে কথাগুলো শুনবেন। দুনিয়ার থেকে যখন একটা মুমিন বিদায় হয়ে যায়, মুমিন বান্দার জন্য আসমানও কান্না করে, আবার জমিনও কান্না করে।
আসমান জমিন কিভাবে কান্না করে? আসমানের মধ্যে কে কান্না করে? জমিনের মধ্যে কে কান্না করে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুমিন বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তখন মুমিন বান্দার জন্য আসমানে দুইটি দরওয়াজা আছে। এই দুইটি দরওয়াজা ওই মুমিন বান্দার জন্য কান্না করতে থাকে। মুমিন বান্দার জন্য কেন কান্না করতে থাকে? এই মুমিন বান্দার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে যেই দুইটি দরওয়াজা ছিল, একটি দরওয়াজা এমন ছিল, মুমিন বান্দা যখন মনের মধ্যে ব্যথা নিয়ে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে থাকে, আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা করতে থাকে, আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফের তিলাওয়াত করতে থাকে, ওই মুমিন বান্দা যখন আল্লাহ আল্লাহর জিকির করতে থাকে, ওই মুমিন বান্দার আমলগুলো আল্লাহ তাআলার নির্দিষ্ট ফেরেশতা আছেন, এই আমলগুলো নিয়ে ওই দরজা দিয়ে আল্লাহ তাআলার আরশের দিকে পৌঁছে যায়। আর একটা দরওয়াজা আছে, যখন মুমিন বান্দার পানাহারের জন্য আল্লাহ তাআলার রিজিকের ব্যবস্থা হয়, আল্লাহ তাআলার দেওয়া রিজিকের প্রয়োজন যখন হয়, ওই মুমিন বান্দার জন্য আল্লাহ তাআলা একজন ফেরেশতার মাধ্যমে ওই মুমিন বান্দার জন্য রিজিকের ব্যবস্থা করে থাকেন। তাহলে এই দুইটি দরজা এই মুমিন বান্দার জন্য রয়েছে। এই মুমিন বান্দা যখন মারা যায়, ফাইদা মাতা বাকায়া আলাইহি, যখন এই মুমিন বান্দাটা আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে দুনিয়ার জমিন থেকে উখরবি জামানায় যখন চলে যায়, কবরের জগতে যখন চলে যায়, তখন ওই মুমিন বান্দার জন্য ওই দুইটি দরওয়াজা কান্না করতে থাকে। তারা এই জন্য কান্না করতে থাকে, তাদের এতটা মর্যাদা ছিল, এতটা সম্মান অন্য অন্য দরজার কাছে ছিল বাজান। এই দরওয়াজাটা অপর একটা দরওয়াজার কাছে গর্ব করে বলতো, দেখো দেখো, আমার ভিতর দিয়ে কোন কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, আল্লাহ তাআলার দুশমনের জন্য খাবার অবতরণ হইতেছে না। তোমরা তাকায় দেখো, আমি দরওয়াজার মধ্য দিয়ে একজন মুমিনের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে রিজিক নামে।
এই কথাটা ওই দরওয়াজাটা গর্ব করে বলতে থাকে। আর একটা দরওয়াজা যে কান্না করে, সেই দরওয়াজাটা কেমন? মুমিন বান্দা যখন আমলে সালেহ করে, নেক কাজ করে, তখন ওই দরওয়াজাটা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে এবং অন্য অন্য দরওয়াজার কাছে গর্ব করে বলতে থাকে, দেখো, দেখো, আমার মধ্য দিয়ে আল্লাহ তাআলার নাফরমানের কোনো গুনাহ আল্লাহ তাআলার কাছে পৌঁছতেছে না। চায় দেখো, আমি দরওয়াজার মধ্য দিয়ে একটা মুমিনের আমলে সালেহ, নেক কাজ সমূহ আল্লাহ তাআলার কাছে পৌঁছাইতেছে। এই জন্য এই দুইটি দরওয়াজা যখন একটা দুনিয়ার থেকে একজন মুমিন মুসলমান মারা যায়, তখন আল্লাহ তাআলার এই দুইটা দেওয়া দরজা ওই মুমিন বান্দার জন্য কান্না করতে থাকে। ভাইরা আমার, একটু খেয়াল করে চোখটা বন্ধ করুন। আপনি কোন হালতে আছেন? আপনি কি মুমিনদের আওতার মধ্যে আছেন, নাকি আল্লাহ তাআলার দুশমনদের খাতার মধ্যে আপনার নামটা ওঠানো আছে? সকলকেই তো মরতে হবে। মরণটা যাতে করে সঠিকভাবে হয়, মরণটা কিভাবে হয়, আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করুন।